প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আশীর্বাদ ধন্য বসিরহাট লোকসভা কেন্দ্রের বিজেপির মনোনীত প্রার্থী সন্দেশখালি আন্দোলনের অন্যতম প্রতিবাদী মুখ শ্রীমতী রেখা পাত্রের সমর্থনে বসিরহাটের মৈত্রবাগান থেকে বোটঘাট পর্যন্ত বিজেপির বিশাল পদযাত্রায় অংশগ্রহণ করে হাজার হাজার বিজেপি কর্মী সমর্থক ও সাধারণ মানুষ এবং সন্দেশখালির মাতৃশক্তিদের সঙ্গে নিয়ে পদযাত্রায় হাঁটার পর নির্বাচনী পদসভা থেকে আসন্ন লোকসভা ভোটে বিজেপির মনোনীত প্রার্থী শ্রীমতী রেখা পাত্রকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানিয়ে সন্দেশখালির মাটিতে মোদি ঝড় তুললেন নন্দীগ্রাম গণ আন্দোলনের প্রমাণিত জননেতা শুভেন্দু অধিকারী।
গ্যাপ কর, গ্যাপ কর, সুন্দর গ্যাপ কর, গ্যাপ কর, গ্যাপ কর। It is the two shot, two shot আছে।
এখন ঢুকবে না, একটু পরে ঢুকবে, পরে ঢুকবে।
করব। চিরদিন কাহারও সমান নাহি যায়। আজকে যে রাজা ছিল কালকে সে ভিক্ষা চায়। এদের অবস্থা তাই হবে। শাহজাহান শুনতে পাচ্ছেন তো? জেলের ভিতরে বলেছিলেন না শুভেন্দু অধিকারীর ছাল আর চামড়া তুলবেন, আপনি ভিতরে আর আমি বাইরে। বাকি শাহানুর, ফারুক, মেহেদি হাসান, আয়ুজি সাবধান, ভদ্র হন, গণতন্ত্র মেনে চলুন। টাকি বসিরহাটে কত পুকুর বুঝিয়েছেন, সব পুকুর আপনাদেরকে দিয়ে খোঁড়াবো। মাননীয় জেলা সভাপতি তাপস নরেন্দ্র মোদীর সাহায্যে। আমি কথা বাড়াবো না, বলেছি না 45 মিনিট বক্তব্য রাখবো আমি বিএসএস এ মাঠে। প্রচার বন্ধের আগে শেষ সভাটা এখানে হবে। আমি হিসাব নিতে জানি, আমি নন্দীগ্রাম করা লোক, লক্ষণ শেঠকে হারানো লোক, মমতা ব্যানার্জিকে ওদের মালিককে হারিয়েছি আমি। হিসাব নেব শুধু নয়, সুদের সঙ্গে পেনাল ইন্টারেস্ট নিয়ে হিসাব নেব। ভরসা রাখেন, ভরসা রাখুন। রেখার সঙ্গে সবাই আছেন তো? 2 মাস বাকি আছে, বুথগুলোকে দুর্গ করবেন তো? 6টা করে কেন্দ্রীয় বাহিনী প্রতি বুথে, আরো যা লাগে সব হবে। গুন্ডামি করতে দেব না। পঞ্চায়েতে ভোট দিতে পারেননি? পারেননি তো? কে কে ভোট দিতে পারেননি হাত তুলুন, হাত তুলুন, হাত তুলুন। এত লোককে ভোট দিতে পারেনি, হিসাব হবে, বদলা হবে, বদলা হবে তো, বদলা হবে। ইভিএম এ বদলা হবে, ইভিএম এ বদলা হবে, রেখাকে জিতিয়ে বদলা হবে। সন্দেশখালির বদলা হবে তো? মাঝরাতে পিঠা খাওয়া বন্ধ হবে তো? হবে তো? বদলা হবে, বদলা হবে, বদলা হবে, রেখাকে জিতিয়ে বদলা হবে। কথা শেষ করলাম। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম।
রেখাকে বলবো সংক্ষিপ্ত আবেদন রাখার জন্য, তারপরে তাপস দা সমাপ্তি ঘোষণা করবেন, আর আমি কয়েকজনকে জয়েনিং এর নাম ঘোষণা করব। কৃষ্ণেন্দু মুখার্জি এবং তাপস ঘোষ তাদেরকে পতাকা ধরাবেন। বন্দে মাতরম। BJP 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 জীবতং, BJP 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 জীবতং। ভারত মাতা কি, ভারত মাতা কি। আমরা আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার জানিয়ে 5:48-এর আগে কর্মসূচি সমাপ্ত করলাম। শুধু একটা কথা মনে রাখবেন, 2014 সালে হাজি নুরুল দেগঙ্গা কি করেছিল মনে আছে তো? মনে আছে তো? মনে আছে তো? আর চান নাকি এরকম কিছু ঘটুক? কেউ চান নাকি? ধর্ম বর্ণ নির্বিশেষে কেউ চান? কেউ চান অশান্তি? কেউ চান না। তাহলে অশান্তি আর নয়। Haji Nurul tata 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 tata.
আমি রেখা পাত্র, তোমাদের গরিব বোন। আমি শুভেন্দু অধিকারী দাদাকে প্রণাম জানিয়ে এবং আমার মঞ্চে আছে সমস্ত বিজেপি কর্মী দাদাদেরকে প্রণাম জানিয়ে, তোমাদের সমস্ত ভাই বোন মায়েদেরকে প্রণাম জানিয়ে, আমি সত্যি বুঝতে পারছি না তোমাদের সামনে কি বলবো। আমি এত খুশি হয়েছি যে এই খুশিটা আমি আদৌ পাবো কিনা আমি আশা করিনি, কিন্তু তোমাদের কাছে এই খুশিটা পেয়ে সত্যি আমি আমার মুখের ভাষাই হারিয়ে ফেলছি। আমি একটা জিনিসই চাইবো, আপনারা আমার সাথে থাকবেন তো? আপনারা আমার সাথে থাকবেন তো? আমার ছোট ছোট ভাই এবং বাবা মায়েদের কাছে করজোড়ে অনুরোধ করব, আপনারা আমার পাশে থাকলে আমি আপনাদের লড়াইটা আরো এগিয়ে নিয়ে যেতে পারবো, আপনাদের ঘরে ঘরে এই লড়াইকে পৌঁছে দিতে পারবো যে মা বোনের সম্মান হারাতে হতো সেই মায়েদের পাশে দাঁড়াতে পারবো। আর যে ভাইদেরকে সংখ্যালঘু বলে তাদেরকে মানুষ না বলেও বঞ্চনা দেওয়া হতো, তাদেরকে তাদের তরফ থেকে বলবো, তাদেরকে মানুষ বলে বলুন, তাদেরকে সংখ্যালঘু নয়, প্রত্যেকটা মানুষ যেমন মুসলিম। আমি সত্যি বলে এ করে বোঝাতে পারবো না। আমি সত্যি আমার এমনি একটু একটু।
আপনারা আমার পাশে থাকবেন। এই বোন সব শেষ রক্তবিন্দু অব্দি আপনাদের পাশে থাকবে। এই বোনকে সব শেষ রক্তবিন্দু অব্দি আপনাদের পাশে থাকবে। বোন কথা দিয়ে যাচ্ছে, এই বোন কথা দিয়ে যাচ্ছে আপনাদেরকে। এই বোন আপনাদের পাশে থাকবে, আজীবন থাকবে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।